একটি ফিট বডি এবং ভালো শেপের মাস্কুলারযুক্ত শরীর অলমোস্ট প্রত্যেকেই পছন্দ করে। জিমের মধ্যে এক্সারসাইজ করে আপনিও কোনো ফেমাস বডি বিল্ডারের মতো বডি তৈরি করতে পারবেন। তবে একটা মিনিট, বডি তৈরি করার চক্করে আপনিও পুরুষত্বহীনের শিকার হতে পারেন, অর্থাৎ আপনার হরমোনে কোনোদিন বাচ্চা জন্মাবে না। এর জন্য কিছু নিষেধাজ্ঞা রয়েছে। নিয়ম মেনে এক্সারসাইজের পাশাপাশি ভালো খাবার খেলে এই ধরনের বডি খুব দ্রুত তৈরি করা সম্ভব। অপর পাশে কিছু মানুষ খুব দ্রুত বডি পাওয়ার জন্য স্টেরয়েডের মতো ইঞ্জেকশন ব্যবহার করছে। প্রফেশনাল বডি বিল্ডিং জগতে কিছু টিপস অ্যান্ড ট্রিক ফলো করতে হয় সবথেকে অদ্ভুত এবং ভালো বডি তৈরি করার জন্য। তবে কিছুজন অত্যধিক পরিমাণে পাউডার এবং মেডিসিনের সহযোগিতায় খুব দ্রুত মাসেল গেইন করতে চায়, যার ফলে তাদেরকে অকালেই মৃত্যুবরণ করতে হয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে চলেছেন বডি বিল্ডিং জগতের কিছু গোপন সত্য। তাহলে চলুন আজকের এপিসোড শুরু করা যাক। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জিমে গিয়ে বডি তৈরি করার যুক্তি পরামর্শ দেব না, বরং বডি বিল্ডিং জগতের কিছু গোপন তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। ইনস্টাগ্রাম কিংবা ফেসবুকে বড় বড় বডি বিল্ডারদের ছবি পোস্ট করতে তো দেখেছেন। প্রথম দিকে বডি বিল্ডিংয়ের এই ক্রেজ শুধুমাত্র ছেলেদের মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু বর্তমানে এই ক্রেজ মেয়েদের মধ্যেও দেখতে পাওয়া যাচ্ছে। তবে আপনি যদি মনে করেন যে এই সকল ফিটনেস মডেলগুলি এই ধরনের শরীর স্বাস্থ্য করার জন্য সারাদিন জিমের মধ্যে কাটিয়ে থাকে, তাহলে আপনি সম্পূর্ণ ভুল চিন্তাভাবনার মধ্যে রয়েছেন। তবে এখন হয়তো আপনার মাথায় প্রশ্ন আসতে পারে, এই সকল বডি বিল্ডারগুলি তাদের শরীরকে এত হেভি এবং অ্যাট্রাকটিভ তৈরি করার জন্য কোন ধরনের জাদুই মেডিসিন খেয়ে থাকে? এই প্রশ্নের এক কথায় উত্তর হলো স্টেরয়েড। স্টেরয়েড বডি বিল্ডিং জগতের এমন একটি ডার্ক ট্রুথ যেটাকে এমনিতে সম্পূর্ণ ভুল প্রসেস বা ইল্লিগাল বলা হয়ে থাকে। তবে যে কোনো বড় জিমের মধ্যে এই ধরনের স্টেরয়েড খুব সহজেই পাওয়া যায়, শুধুমাত্র আপনার কাছে একটু বেশি টাকা থাকতে হবে। স্টেরয়েড কিভাবে কাজ করে সেই সম্পর্কে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করছি। আর এই স্টেরয়েডকে বডি বিল্ডিং জগতের ডার্ক ট্রুথ হিসেবে কেন গণ্য করা হয় সেই সম্পর্কে তথ্য দেব। বিজ্ঞানীদের মতামত অনুসারে স্টেরয়েড হলো মেল সেক্স হরমোন টেস্টোস্টেরনের একটি সিনথেটিক ভার্সন, যা শারীরিক শক্তি বাড়ানোর দিক থেকে এবং মাসেল পাওয়ার বাড়ানোর দিক থেকে বিশেষ ভূমিকা পালন করে। অ্যানাবলিক স্টেরয়েড যে কোনো সুস্থ সবল মানুষকে অনেক কঠিন রোগে ফেলে দিতে পারে। এর অনেক বেনিফিট রয়েছে, অপর পাশে অনেক লোকসানও রয়েছে। ডক্টরদের মতামত অনুসারে ইয়ং জেনারেশনের মধ্যে মাসেল পাওয়ার, সেক্স পাওয়ার, শক্তি এবং ওজন বাড়ানোর ইচ্ছা সবথেকে বেশি থাকে। ইয়ং জেনারেশনের এই চাহিদার উপর গুরুত্ব দিয়ে বেশ কিছু কোম্পানি কৃত্রিমভাবে স্টেরয়েড তৈরি করা শুরু করে। বর্তমান বাজারে এই স্টেরয়েডগুলি অনেক বেশি দামে বিক্রি করা হয়। যে সকল চিকন ছেলেরা প্রথমবার জিমে জয়েন করে, প্রথম এক মাস কিংবা 2 মাসে তাদের শরীর হয় না। সেই সময় কিছু অসাধু মানুষ একটু বেশি অর্থ উপার্জন করার জন্য এই সকল চিকন ছেলেগুলিকে স্টেরয়েড রেফার করে, আর খুব অল্প সময়ে একটা ভালো বডি তৈরি করার জন্য অত্যধিক মাত্রায় অর্থ খরচ করে এই ছেলেগুলি স্টেরয়েড ব্যবহার করা শুরু করে। স্টেরয়েডের সাইড এফেক্ট হয়তো সঙ্গে সঙ্গে দেখতে পাওয়া যাবে না, কিন্তু 2-4 বছর পর কিংবা বৃদ্ধ বয়সে এর সাইড এফেক্ট দেখতে পাওয়া যায়। এই সকল ফিটনেস মডেল এবং বডি বিল্ডারদের জন্য এদের শরীরের অ্যাট্রাকটিভ ছবি অনেক মাইনে রাখে, আর এটাই তাদের জন্য সবকিছু। তবে আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, বডি বিল্ডারদের এই শরীর কোনো স্পোর্টসম্যানের সঙ্গে তুলনা করবেন না, কারণ কোনো স্পোর্টসম্যানের ক্ষেত্রে তাদের পারফরমেন্সটা অনেক বেশি গুরুত্বপূর্ণ আর কোনো বডি বিল্ডারের ক্ষেত্রে তাদের সৌন্দর্যটা বেশি গুরুত্বপূর্ণ। তবে বডি বিল্ডার কোনো সহজ ব্যাপার নয়, এটার জন্য অনেক সাধনার প্রয়োজন। তবে বর্তমান সময়ে কোনো রকমের ড্রাগস ব্যবহার না করে এই ধরনের মাস্কুলার শরীর পাওয়াটা যেন অসম্ভব হয়ে পড়েছে, কারণ কোনো বডি বিল্ডার আর খুব বেশি কষ্ট করতে চায় না। সবাই চায় খুব সহজে এবং দ্রুত একটা ভালো বডি পেতে। বর্তমান সময়ে বডি বিল্ডিং কোনো কঠিন কাজ নয়। অত্যধিক পরিমাণে স্টেরয়েড, একটা শক্তিশালী ডায়েট এবং হাতে গোনা কিছু উন্নত মানের এক্সারসাইজের সহযোগিতায় খুব ইজিলি একজন বডি বিল্ডার হওয়া যায়। তবে অল্প সময়ে বডি তৈরি করার চক্করে শরীরের মধ্যে অনেক ক্রিটিক্যাল কন্ডিশন জন্ম নেয়। শরীর বাইরে থেকে দেখে খুব সুস্থ সবল এবং ফিট মনে হয়, কিন্তু ভিতর থেকে অনেক সমস্যায় জড়িয়ে পড়ে। অনেক সময় স্টেরয়েডের সাইড এফেক্টের কারণে শরীরের মধ্যে ব্যথা সৃষ্টি হয়, যন্ত্রণার অনুভূতি পাওয়া যায়। আবার কোনো রকম হেভি খাবার না খাওয়ার পরেও দিন প্রতিদিন অটোমেটিক ওজন বাড়তে থাকে। দীর্ঘ সময় স্টেরয়েড ব্যবহার করার ফলে ডায়াবেটিস এবং ব্লাড প্রেশারের মতো সমস্যা দেখতে পাওয়া যায়। আবার কিছু সময় অল্প বয়সে হার্ট অ্যাটাকে বডি বিল্ডারদের মৃত্যুর ঘটনাও দেখতে পাওয়া যায়। অনেক সময় বডি বিল্ডারদের মধ্যে পুরুষত্বহীনের ঘটনা দেখা গিয়েছে, অর্থাৎ এমন বডি বিল্ডার যে কোনোদিন বাবা হতে পারবে না, তার হরমোনের কোনো মূল্য থাকে না। একটু বেশি মাত্রায় স্টেরয়েড ব্যবহার করার ফলে বারংবার মাথা গরম হয়ে যাওয়া কিংবা অল্পতে রেগে যাওয়ার মতো সমস্যা দেখতে পাওয়া যায়। এখন ভিডিও স্ক্রিনে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন তিনি একটি ইন্টারভিউতে বলেন, অত্যধিক মাত্রায় স্টেরয়েড নেওয়ার ফলে একদিন তার স্ত্রী 5 মিনিট দেরি করার জন্য তাকে মেরে দিয়েছিল। এটা শুনে আপনি হয়তো উপলব্ধি করতে পারবেন এই স্টেরয়েড যেমন মানুষের উপকার করছে, তার থেকেও দ্বিগুণ পরিমাণে ক্ষতি করছে। এই ব্যক্তি তার এই রাগের জন্য সরাসরি স্টেরয়েডকে ব্লেম করছে। বডি বিল্ডাররা তাদের জয়েন্ট এবং লিগামেন্টে প্রয়োজন অতিরিক্ত চাপ দিয়ে থাকে, যে কারণে বেশিরভাগ সময়টা তাদেরকে ব্যাক পেন এবং শোল্ডার পেনের মুখোমুখি হতে হয়। আবার কিছু সময় দেখা গিয়েছে প্রেজেন্টেশনের দু একদিন আগে থেকে বডি বিল্ডাররা জলপান করা কমিয়ে দেয়, যাতে করে তাদের মাসেলগুলি খুব ভালোভাবে ফুটে ওঠে। কোনো কম্পিটিশনে যাওয়ার আগে শরীরকে পুরোপুরি ডিহাইড্রেট করে দিতে হয়, অর্থাৎ শরীরকে জল শুকনো করতে হয়। এ বিষয়ে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে রাখি। শাহরুখ খানের হ্যাপি নিউ ইয়ার মুভিতে 10টি অ্যাপস দেখানোর জন্য শাহরুখ খানও কিন্তু জলপান করা বন্ধ করে দিয়েছিল। তবে বডি বিল্ডারদের কাছে এটা কমন ব্যাপার, প্রায় সময় কম্পিটিশনের আগে তারা জল খাওয়া কমিয়ে দেয়। এই রকমের আরও অনেক সমস্যার মধ্যে দিয়ে যেতে হয় আমাদের এই সকল দৈত্যাকৃতির বডি বিল্ডারদের। তবে সাধারণ মানুষের জন্য একটা সমাধান রয়েছে, যারা নিজেদের বডিকে একটা ভালো শেপে বা পারফেক্ট শেপে রাখতে চায়। একটা ভালো গঠন বা বডি পাওয়ার জন্য সর্বদা যে অধিক মাত্রায় টাকা পয়সার প্রয়োজন তা কিন্তু বাধ্যতামূলক নয়। একটা ভালো ডায়েট এবং অল্প এক্সারসাইজ করে শরীরকে ভালো শেপে মেনটেন করা যায়, যেটা একজন সাধারণ মানুষের জন্য যথেষ্ট।
আর এটাতে আপনি হেলদি থাকবেন, কোনো রোগ বিসুখ চটজলদি আপনাকে অ্যাটাক করতে পারবে না। তবে এই বডি বিল্ডার অনেক সময় একটা প্যাশনের দৃষ্টিতে দেখা হয়, আবার কিছু মানুষের জন্য এটা মেন্টালি সমস্যা। অর্থাৎ এমন কিছু বডি বিল্ডার রয়েছে যাদের কাছে এটা নেশা। তারা প্রায় সময় চিন্তা ভাবনা করে আমি আরও উন্নত মানের স্টেরয়েড ব্যবহার করে শরীরকে আরও ডেভেলপ করব, অন্যদের তুলনায় আরও বেশি মাসেল গেইন করব। এই চক্করে পড়ে এখনও পর্যন্ত বহু বডি বিল্ডার অকালেই প্রাণ হারিয়েছে, আবার অনেক বডি বিল্ডার অসুস্থতার মধ্যে ভুগছে। তবে আপনাদেরকে সাবধান করা বা সঠিক তথ্য দেওয়া হলো আমাদের কাজ। এটাকে আপনি কতটা মেনে চলবেন বা কতটা সিরিয়াসলি নেবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমার তো শুধু কাজ ছিল আপনাদেরকে এই ডার্ক ট্রুথগুলি সম্পর্কে তথ্য দেওয়া। আজকের ভিডিও এ পর্যন্ত। এই তথ্যপূর্ণ ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে সকলকে সাবধান করার জন্য কাছের মানুষগুলিকে এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। এ বিষয়ে কোনো মতামত থাকলে নিচে কমেন্টে আমাকে জানাবেন বা জিজ্ঞাসা করবেন। আর আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে odvut knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন, যাতে করে ইউটিউব আমাদের প্রত্যেকটি নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে দেয় আপনার কাছে। সর্বশেষে thanks for watching.